নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার নাম রাখি বণিক আর আমার এই চ্যানেলের নাম Rakhi Travel Blog. আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব বিভিন্ন মন্দির এবং বিভিন্ন জায়গায় যেখানে আমি ঘুরতে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে। আমি একজন গ্রাম্য গৃহবধূ আর আমার বিয়ে হয়েছে 19 বছর। আমি কিন্তু কলকাতার মেয়ে, কিন্তু এই গ্রামে এসেছি 19 বছর হয়ে গেল। বাপের বাড়িতে বিয়ের আগে কোনো কাজ করার অনুমতি ছিল না, আর বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেও বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজ করার অনুমতি ছিল না। কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল নিজে কিছু একটা করার। এতদিনে সবার ইউটিউব চ্যানেল আমি দেখে এসেছি, আজকে আমার ইচ্ছা হলো আমিও একটা চ্যানেল খুলি। সেই জন্যেই আমার এই নতুন চ্যানেল খোলা। আমার এটা দ্বিতীয় চ্যানেল। আমার প্রথম চ্যানেলটার নাম হচ্ছে রাখিস ব্লগ চ্যানেল। আমি ওই চ্যানেলটাতে মার্কেটিংয়ের ওপরে ভিডিও করে থাকি। আপনাদের ইচ্ছা হলে চ্যানেলটা একবার ঘুরে আসতে পারেন, আর যদি ভালো লাগে থেকে যেতে পারেন। আর আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাব। আর আমার এই ইউটিউবে আসাও কিন্তু ইউটিউব থেকেই শেখা, তাই ধন্যবাদ এই ইউটিউবকে। আর আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই চ্যানেলে নতুন করে এগোনো একদমই সম্ভব নয়। তাই আমি আপনাদের হাতটা ধরতে চাই। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন। এই বলে আমার এই চ্যানেলের প্রথম ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।